আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রাখো, মানুষের অন্তরকে যদি প্রশান্ত করতে চাও, যদি নীরব করে দিতে চাও, শান্তি দিতে চাও, আল্লাহর জিকির ছাড়া অন্য কোনো ঔষধ নেই। জিকির কোরআনও হতে পারে, জিকির নামাজও হতে পারে, জিকির আল্লাহর আইনও হতে পারে, জিকির আল্লাহর স্মরণও হতে পারে। এখানে জিকির মানে আমরা বেশিরভাগ মানুষ জানি সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো জিকির। এগুলো কি বলেন বলেন? পীর সাহেবেরা এই এই কাজটা কাজে লাগিয়ে মানুষকে বলছে কলব পরিষ্কার করো। জিকির ছাড়া যেহেতু পরিষ্কার করা সম্ভব নয়, এই জন্য আপনি ধাক্কা মারবেন, কলব আছে কোথায়? ওনারা নির্দেশ দিয়েছে বাম স্তনের দুই আঙ্গুল নিচে যে গোস্তের টুকরা আছে এইটার নাম কলব। এইটা যত জোরে ধাক্কা মারবেন পরিষ্কার হবে। আমি শিক্ষিত মানুষদেরকে বলছি, আল্লাহ পাক এখানে কলবের যে কথা দিয়েছেন তাদের কলব কেঁপে ওঠে। তাহলে কলবের কাজটা কি, তার অবস্থান কোথায়, কি করে সে, এইটা আপনাকে আগে জানা লাগবে। সূরা আরাফ নয় নাম্বার পারার তেরো নাম্বার পৃষ্ঠার চার নাম্বার লাইনের একশো আশি নাম্বার আয়াতে, উনআশি নাম্বার আয়াত দ্বিতীয় অংশে আছে এটা, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ পাক বলেন তাদের কলব আছে, হৃদয় আছে, কিন্তু এরা বোঝে না, চিন্তা করে না। দুনিয়ার সব কিছু চিন্তা করছে, আমি আল্লাহর কোরআন নিয়ে কোনো চিন্তা নেই। তাহলে আয়াত দ্বারা বোঝা যাচ্ছে কলবের একটা কাজ আছে, বোঝা, চিন্তা করা। কি করা বলেন না কেন? এটা ক্লাস চলছে, বিশ্ববিদ্যালয়ে ক্লাস নিত স্যারেরা পঁয়তাল্লিশ মিনিট, এটা একটা ক্লাস। তাহলে আমরা বুঝলাম আল্লাহর বাণী দিয়ে যে কলবের কাজ হচ্ছে চিন্তা করা। বলেন কি করা? আরো জোরে। এখন বাস্তবতায় আমরা দেখি মানুষ চিন্তা করে বুক দিয়ে না মাথা দিয়ে? হ্যাঁ, তাহলে আটচল্লিশ হাজার পীরের দরবার থেকে যে আওয়াজ আসছে, বাম স্তনের দুই আঙ্গুল নিচে যে গোস্তের টুকরা আছে এটার নাম কলব। যত জোরে ধাক্কা মারবেন এটা পরিষ্কার হবে। কোরআনের আয়াতের সাথে নবীর হাদিসের সাথে বাস্তবে মিলছে না।
কারণ এ দুনিয়ায় পাগলও জানে যে চিন্তা মানুষ বুক দিয়ে করে না, করে কি দিয়ে? আরো জোরে। হাদিসের যে ভাষা, আলা ইন্না ফিল জাসাদি মদগাতুন, এ মদগা শব্দটার ব্যাখ্যা যদি আপনি করেন, বিশ্লেষণ করেন, দেখবেন বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে যে পানিটা বের হয়ে যায়, এ নাপাক পানিটা মায়ের রেহেমের ভেতরে জমা হওয়ার চল্লিশ দিন পরে ওইটা হয়ে যায় আলাক। কি হয়? আলাক মানে আমরা জানি মাটির নির্যাস, ঝুলন্ত জমাট বাঁধা রক্ত, জোক, জোক ঝুলে থাকে না? বিজ্ঞান এখন দেখাচ্ছে মায়ের জরায়ুতে চল্লিশ দিন সন্তান ওই রেহেমের ভেতরে ঠিক গোশতের আকারে ঝুলে আছে। জমাট বাঁধা রক্তের পরে বাকি চল্লিশ দিনে হয় ওটা মদগা। মদগা এর আবার তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার প্রকার পর্যন্ত আছে। তাহলে দ্বিতীয় নাম্বার পয়েন্টে আমরা জানলাম আলাক থেকে মানুষকে বানানো হয় মদগা। কি হয় বলেন না কেন? হাদিসের প্রথম অংশ ছিল কি, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতুন, অবশ্যই মানুষের শরীরের ভেতরে একটা গোস্তের টুকরা আছে। এটা যেহেতু মাথা না, বুক না, পেট না, পিঠ না, কোন জায়গার নাম নবী বলেননি, এটা আমাদের গবেষণা করে বের করা লাগবে। কথা বলেন, যেহেতু কোনো নির্ধারিত জায়গার নাম নবী বলেননি, হ্যাঁ শরীরের ভেতরে আছে, এ শরীর আমার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত পুরাটাই কি? আরো জোরে। এই শরীরে আপনি এবার অণুবীক্ষণ যন্ত্র লাগান, কি লাগাবেন চিরে ফেলেন, দেখেন পাওয়া যায় কিনা। যেহেতু হাদিসের ভাষা মদগা, বিজ্ঞান এখন দেখাচ্ছে যে মদগা হওয়ার জন্য কমপক্ষে তিনটা শর্ত লাগে। কয়টা? এক নাম্বারের ভেতরে রক্ত থাকবে, দুই নাম্বারের ভেতরে চর্বি থাকবে, তিন নাম্বারে রাবারের উপরে কামড় দিলে যেভাবে দাগ বসে যায় দাঁতের, ওটার উপরে এরকম দোড়া কাটা দোড়া কাটা ভাব দেখা যাবে। এখানে যারা আছেন, কোন বুড়া মানুষ যেটা মরে যাবে কয়দিন পর, ওর মাথা ভেঙে যদি মগজ নিয়ে আসেন, বাম স্তনের দুই আঙ্গুল নিচে কেটে যদি গোশতের টুকরা নিয়ে আসেন, হাদিসের সাথে বিজ্ঞানের সাথে মিলছে কোনটা বলেন তো? বলেন বলেন। মাথার মগজটা নিয়ে এসে দেখবেন ওর ভেতরে দোড়া কাটা ভাব পাওয়া যায়, ওর ভেতরে রক্ত পাওয়া যায়, চর্বি পাওয়া যায়। বুকের নিচে যেটা আছে, হ্যাঁ এর ভেতরে হয়তো রক্ত পাবেন, চর্বি পাবেন, দোড়া কাটা ভাব নেই। আর পাগল এ দেশে জানবে এ দুনিয়ায় কেউ বুক দিয়ে চিন্তা করে না, সবাই চিন্তা করে মাথা দিয়ে।
নবীজি যে বললেন ওই গোস্তের টুকরা ভালো হয়ে গেলে পুরা মানুষ ভালো হয়ে যাবে, আর খারাপ হয়ে গেলে মানুষ খারাপ হয়ে যাবে। বোঝা যাচ্ছে মানুষের মাথা ভালো থাকলে মানুষটা ঘুষ খায় না, মানুষের মাথা পরিষ্কার থাকলে মানুষ জেনা করে না। আর আপনি সাবান দিয়ে আচ্ছা করে বুক ধুইলেন, পরিষ্কার করে ফেললেন, জেনা করবে না? আর কথা বলেন না কেন? আপনি চিন্তা করেছেন এ কথার লোড কত, ওজন কত? এ বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিনটা দেশে হাজার হাজার লক্ষ লক্ষ পীরের নাম নিয়ে এরা মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে নিজেদের দরবার টিকিয়ে রাখার জন্য কলব পরিষ্কারের নামে শুধু বুক ব্যথা করছে, হো হো করে। আরে ভাই, জিনিস তো ওখানে নেই। কারণ বুক দিয়ে মানুষ চিন্তা করে না, এটা ভালো হলে মানুষ ভালো হয় না, ভালো হওয়া লাগবে এইটা। এখন যারা এই ব্যবসায় নিয়োজিত ওরা আমারে ভালো বলবে, ওরা বলবে আমার ব্যবসা গেল। একবার ঝিনাইদহ এক মাহফিলে পীরের দরবার, আমি জানতাম না, আমারে নিয়ে তুলে দিয়েছে, বলছে শিরিকের বিরুদ্ধে কথা বলেন। ওখানে প্রবেশ করে দেখি পীর সাহেবকে মহিলারা সেজদা দিচ্ছে। মেজাজ গেল খারাপ হয়ে। শিরকের যত প্রকার আছে, শিরিক বিজাত, শিরিক বিসিফাত, শিরিক বিল ইখতিয়ার, শিরিক বিল হুকুক, নাম ধরে ধরে ব্যাখ্যা আরম্ভ করলাম। পীর সাহেব ওখান থেকে বলছে আমার দরবার গেল গেল, তোর দরবার আজকে তুলে দেব। আপনার বিবেকে কি বলেন তো? এই বিষয়টা যদি আজ মানুষ বুঝতে পারে যে জিনিস এখানে নেই, ও আন্দাজে ধাক্কা দিয়ে আমার বুক ব্যথা করাচ্ছে, আমার তো পরিষ্কার করা দরকার আমার ব্রেন, আমার এই মেধা, আমার এই মগজটা, এইটা পরিষ্কার হলে আমি ভালো হয়ে যাব। কথা বলেন না কেন? এটা পরিষ্কার করার জন্য যেটা দরকার ওইটা দেয় না। এদেশে শত শত বছর আগে যে পীর সাহেবগুলো ইসলাম নিয়ে এসেছিল, তাদের দরবারে মানুষ গেলেই তারা আগে কোরআন তুলে দিত যে আল্লাহর বান্দা এই নাও, তুমি আল্লাহকে পেয়ে যাবা। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এখন তাদের অনেক উত্তরসূরি যারা পীর নামে আছে, তারা এখন দরবারে গেলে কোরআন দেয় না, বলে জিকির করবি। তাও সে জিকির জাতের জিকির হলে তো হয়, এমন জিকির দিয়েছে। চট্টগ্রামে এক মুরব্বী দেখি লাফাচ্ছে আর জিকির করছে। ডাক দিয়ে বললাম, মুরব্বী এত লাফান, আমারে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে বলছে লাফায় মানে জিকির করছে। এত লাফিয়ে অত টেনশনে আছি জান্নাত পাবো কিনা। তুমি বসে বসে জান্নাত পাবা, তাড়াতাড়ি লাফাও। আমারে বলছে লাফাও।
আমি শুধু হাসার জন্য বলি নাই, চিন্তা করেন তো, এ কথা যদি কালকেই মিডিয়ার মাধ্যমে সারা দেশে ছড়িয়ে যায়, হ্যাঁ আলেমদের ভেতরে এটা নিয়ে মতভেদ আছে, কেউ মাথা দিয়েছে, কেউ বুক দিয়েছে, ঠিক আছে, কিন্তু বাস্তবতায় কোরআনে হাদিসে বিজ্ঞানের সাথে মিলছে আমার মাথা। এ কথা ওরা যদি জানে, আর হাজার হাজার যারা মানুষ না বুঝে এতদিন যেত, ওরা তো দরবার ছেড়ে দেবে। বিশ্বাস করেন ওই মানুষগুলো আমার আর ভালো বলবে না, তখন বলবে সুর তুলে যে এ আল্লাহর ওলিদের বিরুদ্ধে। আরে ভাই, আল্লাহর ওলি কারা আপনি তো জানেনই না। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সূরা ইউনূসের বাষট্টি নাম্বার আয়াতে আল্লাহ বলেন, সাবধান, আমার ওলি যারা তাদের ভয়ও নেই, চিন্তাও নেই। কিসের ভয়, কিসের চিন্তা? আল্লাহর ওলি যারা, আল্লাহর বন্ধু যারা, আয়াতের ব্যাখ্যায় নবীজি বলেছেন আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কাজ করে খায় এরা আল্লাহর বন্ধু। এই যে ক্ষেত খামারে যারা কাজ করছে, কাজটা ছোট না, অনেক বড় কাজ। এই প্রচন্ড রোদের ভেতরে, বৃষ্টি কাদার ভেতরে যারা ভিজে, রোদে পুড়ে মানুষের ফসল তৈরি করে, আল্লাহর কসম এ মানুষগুলো যদি পাঁচ ওয়াক্ত নামাজটা আর পর্দাটা ঠিক রাখতে পারে, এই সরাসরি জান্নাতে চলে যাবে। চট্টগ্রামের ময়দানে, বরিশালের ওখানে, ফরিদপুরের ওখানে যারা বিভিন্ন জায়গায় বসে শুধু হু হু করছে, ওর চাইতে যে লোকটা এই সিরাজগঞ্জের মাঠে কাজ করে খায়, এর মর্যাদা নবীর কথা অনুযায়ী আল্লাহর কাছে অনেক গুণ বেশি। আমরা এদেরকে আল্লাহর ওলি বলি না, আল্লাহর বন্ধু বলতে চাই না, অথচ হাদিস আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কাজ করে খায় এরা বন্ধু কার? বন্ধু মানে ওলি, ওলি মানে কি? তে সহজ কথাগুলো আপনি বোঝেন না কেন? পরিষ্কার যাদের কাছে হয়েছে যে অজিলাত কুলুবুহুম, মানুষের কলবে কাঁপ ধরে, মানুষ চিন্তা ভাবনা করে উপলব্ধি করতে পারে। ওয়াইযা সামিউ মা উনসিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। এটা সূরা মায়েদার ভেতরে আছে, সাত নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের তিরাশি নাম্বার আয়াতের প্রথম অংশে পাবেন। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনার জবান থেকে যখন ওই মানুষগুলো কোরআন শুনবে, কিন্তু যারা উপলব্ধি করতে পারবে, এর মর্ম বাণীগুলো বুঝতে পারবে, আপনি দেখবেন ওই মানুষগুলোর চোখ দিয়ে অজান্তেই পানি গড়িয়ে পড়ছে। কোরআনের আলোচনায় সবার চোখে পানি আসে না, এটা বোঝার মতো যোগ্যতা আপনার থাকা লাগবে। সত্যি যদি আপনি বুঝে থাকেন যে আল্লাহ কি বলতে চায় আর আমি কি বুঝি, উপলব্ধি করার যদি মর্মবাণীগুলো উপলব্ধি করার মতো যোগ্যতা আপনার থাকে, পিটানো লাগবে না, এমনি আপনি কাঁদবেন। এই জন্য ইমানদার যখন কোরআন শোনে ওদের অন্তরাত্মা কেঁপে ওঠে, ওদের ইমান আল্লাহ যা ছিল আরো বাড়িয়ে দেয়।